আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিওর সাথে আমি নতুন একটা কালেকশন নিয়ে আসছি পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগের অসম্ভব সুন্দর ক্যাটালগ যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন। ড্রেসটা ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সফট জর্জের মধ্যে থাকবে, ওয়েটলেস জর্জের মধ্যে, কাজের কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি থাকতেছে এই ক্লাস। ড্রেসটা লং পাবেন হচ্ছে 45 থেকে 46, বডি পেয়ে যাবেন হচ্ছে 55। এই হচ্ছে ফুল ড্রেস, মাশাআল্লাহ। ফুল ড্রেস জুড়ে দেখুন কি পরিমাণ কাজ, এগুলো যা দেখবেন অল ওভার হচ্ছে মাল্টি সুতো কাজ থাকবে, সেম সুতো পাশাপাশি হচ্ছে জারি সুতো কাজ থাকবে, অল ওভার হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। কি যে সুন্দর করে কাজ করা থাকবে দেখুন, কাজের কোয়ালিটি কাপড় করে থাকছে এই ক্লাস। এ হচ্ছে নেক পোর্শন, ফুল নেকটা হচ্ছে সুন্দর করে রেডি করা থাকবে, নেকের চারপাশে পুঁতির কাজ থাকছে। এখানে হচ্ছে এক্সট্রা কিছু টার্সেল পেয়ে যাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে প্যাটার্নের কাজ থাকবে, কাজের কোয়ালিটি একদম মিহি করে থাকবে, হাতের সাথে বাজবে না। এই হচ্ছে দামান পোর্শন, কি যে সুন্দর দামান পোর্শন দেখুন, সিকোয়েন্স সেম সুতো পাশাপাশি হচ্ছে জারি সুতো কাজ থাকবে, অল ওভার অর্গানজা ম্যাটেরিয়ালস থাকবে। এখানে সুন্দর করছে টার্সেল পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে ব্যাক পোর্শনে কোনো কাজ পাবেন না, সালোয়ার কাপড়ের সাথে হচ্ছে ইনারের কাপড় অ্যাটাচ করা থাকবে। এ হচ্ছে ড্রেসটার হাতা পোর্শন, ফুল হাতা পোর্শন জুড়ে কাজ পাবেন, ফুল হাতা পোর্শন জুড়ে হচ্ছে জারি সুতো সেম সুতো কাজ থাকবে, সুন্দর করছে প্যানেল কথা থাকছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, সালোয়ার প্লাস ইনার থাকবে হচ্ছে অরিজিনাল কারাপ্টেড কাপড়ের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড় থাকবে। এ হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে কাজ পাবেন, ফুল দোপাট্টা জুড়ে দেখুন অল ওভার এগুলো যা দেখবেন সবগুলো হচ্ছে সুতুর কাজ থাকতেছে, এগুলো সবগুলো হচ্ছে সুতুর কাজ থাকবে, নিমজোর সুতো থাকবে, সেম সুতো পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সে কাজ করা থাকবে, ফুল বডি জুড়ে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন, ফুল বডি জুড়ে হচ্ছে অল ওভার প্যাটার্নের কাজ থাকবে। এ হচ্ছে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস দেবো হচ্ছে মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকার মধ্যে বিন হামিদের সুপার হিট একটা ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। কোনোভাবে এসব ড্রেস মিস করবেন না, স্টক থাকবে সর্বমোট 15 পিস, এর বেশি দিতে পারবো না, তা হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে এসব ড্রেস পারচেস করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।